দিনহাটায় বিজেপি নেতা অজয় রায়ের বাড়িতে হামলা চালানোর ঘটনা ঘটল। অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের দুষ্কৃতীরা, এমনই অভিযোগ আনলেন বিজেপি নেতৃত্ব। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। ভাইরাল এই ভিডিওর সত্যতা অবশ্য যাচাই করেনি The Shine চব্বিশ। বিজেপি নেতৃত্বের অভিযোগ, বৃহস্পতিবার আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় কর্মীদের নিয়ে গিয়েছিলেন বিজেপির জেলা নেতা অজয় রায়। সেই সময় পুলিশের উপস্থিতিতে তার বাড়িতে রাজ্যের শাসক দলের দুষ্কৃতীরা হামলা চালায়। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। এই ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জের বলেই পাল্টা অভিযোগ আনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলকে কালিমালিপ্ত করতে বিজেপি নানা রকম নোংরা রাজনীতি করছে। অন্যদিকে বিজেপি নেতা অজয় রায় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় কর্মীদের নিয়ে আলিপুরদুয়ারে গিয়েছিলাম। সেখানে গিয়েই শুনতে পারি রাজ্যের শাসক দলের দুষ্কৃতীরা তার বাড়িতে হামলা করে। প্রশাসনের যে ভূমিকা তা নিন্দনীয়। আমি বুঝে উঠতে পারছিলাম না তারা তৃণমূলের লোক না পুলিশ প্রশাসনে রয়েছে। আমার বাড়িতে বৃদ্ধ ছাড়াও ছোট ছোট শিশুরা রয়েছে। যেভাবে ইট পাটকেল ছুঁড়ে আক্রমণ করা হয়েছে তা লজ্জার। এ নিয়ে অবশ্য পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
গতকাল আলিপুরদুয়ারে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটি সভা ছিল। তো আমি যখন দিনহাটা থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা তাদেরকে নিয়ে যখন আলিপুরে পৌঁছই, হঠাৎ করে শুনতে পারি আমার বাড়িতে উদয়নগড় কিছু পালিত দুষ্কৃতিকারী তারা আমার বাড়িতে হামলা চালায়। আমি বিষয়টা প্রশাসনকে অবগত করি, কিন্তু প্রশাসনের যে ভূমিকা আমি দেখতে পেলাম অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জাজনক। তারা প্রশাসনের লোক নাকি তৃণমূলের কর্মী সেটা দেখে আমি বুঝে উঠতে পারছিলাম না। আমার বাড়িতে বৃদ্ধ মা রয়েছে, সত্তর বছর বয়স ওনার, ছোট ছোট সন্তান রয়েছে। তারপরেও যেভাবে বাড়িতে ইটপাটকেল ছোড়া হয়েছে বলার ভাষা নেই। আজকে আমি বলতে গেলে যে উদয়নগড় দিনহাটায় কোনো জনসমর্থন নেই, তাই ভয়ে তিনি এই কাজগুলি করছেন। আজকে তার দাঁত নখ বেরিয়ে আসছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata.
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.